দুর্দান্ত বোলিংয়ে তানজিম সাকিবের একের পর এক উইকেট শিকার। কিপটে বোলিং মেহেদী হাসান মিরাজের। চাপ তৈরি করে নাটকীয়তা বাড়ালেও গুরবাজ রহমতদের ফিফটি আর ওমরজাই শহীদিদের লড়াকু ব্যাটিংয়ে পাত্তাই পেল না বাংলাদেশ। বাজে ব্যাটিংয়ে যে টাইগাররা জড়ো করতে পারে মাত্র 221 রান, তারই খেসারত দিতে হলো ম্যাচটা হেরে। বাংলাদেশের দেয়া 222 রানের লক্ষ্যে দাপুটে শুরু পায় আফগানিস্তান। কোনো উইকেট না হারিয়েই দলীয় 50 পূরণ করে ফেলে দলটি। 52 রানে গিয়ে প্রথম উইকেট শিকার করেন তানভীর ইসলাম। ইব্রাহিম জাদরান ডাউন the উইকেটে এলে দ্রুত স্টাম্পিং করেন সোহান। সেদিকুল্লাহ আতালকে টিকতে দেননি তানজিম সাকিব। 58 রানে গিয়ে দ্বিতীয় উইকেট হারায় আফগানিস্তান। রহমানুল্লাহ গুরবাজ আর রহমত শাহ আফগানদের হাল ধরেন শক্ত হাতে। আর কোনো উইকেট না হারিয়েই তারা পেরিয়ে যান 100 রানের গণ্ডি। ফিফটি হাঁকানো দুই ব্যাটারের মধ্যে রহমতকে ফেরান সাকিব। গুরবাজের উইকেট তোলেন মেহেদী হাসান মিরাজ। 4 উইকেট হারানোর পর আফগানদের হাল ধরেন আজমতুল্লাহ ওমরজাই ও হাসমতুল্লাহ শহীদি। তারাই জয়ের ভিত গড়ে দেন। বাংলাদেশের বোলাররা প্রাণপণ চেষ্টা করে আফগানদের খানিকটা চেপে ধরলেও শেষ পর্যন্ত ঠিকই হেরে বসে মিরাজের দল। বুধবার সিরিজের প্রথম ওয়ানডেতে আফগানিস্তানের মুখোমুখি হয় বাংলাদেশ। টস জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন টাইগার অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। ইনিংস শুরু করতে নেমে দুই ওপেনার সাইফ হাসান ও তানজিদ তামিমের কেউই দলের প্রত্যাশা মেটাতে পারেননি। চতুর্থ ওভারে উইকেটকিপার রহমানুল্লাহ গুরবাজের হাতে ক্যাচ দিয়ে বিদায় নেন তামিম। 10 বল খেলে 2 বাউন্ডারিতে মাত্র 10 রান করেন এই ওপেনার। উইকেটে এসে থিতু হওয়ার আগেই বিদায় নেন নাজমুল শান্ত। আজমতুল্লাহ ওমরজাইয়ের বলে তালগোল পাকিয়ে ফেলেন তিনি। শাহিদির তালুবন্দি হয়ে মোটে 2 রান করে মাঠ ছাড়তে হয়। আশার আলো দেখানো সাইফ হাসান নানগেলিয়া খারোটের বলে বাউন্ডারি লাইনে ধরা পড়েন রশিদ খানের হাতে। 37 বলে 5 বাউন্ডারিতে 26 রান করেন সাইফ। মাত্র 53 রানে 3 উইকেট হারালে দলের হাল ধরেন তাওহিদ হৃদয়, সঙ্গী অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। এই জুটিতে দলীয় শতক পূরণ করে বাংলাদেশ। হৃদয় মিরাজ জুটিতে দারুণভাবে এগিয়ে যেতে থাকে টাইগাররা। দায়িত্বশীল ব্যাটিংয়ে আফগান বোলারদের সামলাতে থাকেন তারা। তাওহিদ হৃদয়ের পর ফিফটি তুলে নেন মেহেদী হাসান মিরাজ। জোড়া ফিফটিতে তখন বাংলাদেশের দাপট। এর মাঝেই বড় ভুল, দুই পার্টনারের ভুল বোঝাবুঝিতে রান আউটের শিকার হন হৃদয়। 85 বলে 1 4 3 ছক্কায় 56 রান করে বিদায় ঘটে তার।
রশিদ খানের বলে এলবিডব্লিউর ফাঁদে পড়ে বিদায় নেন মিরাজ ও জাকের। ৮৭ বলে ১ ৪ ১ ছক্কায় ৬০ রান করেন মিরাজ, আর জাকের বিদায় নেন মাত্র ১০ রান করে। রশিদের বলে এলবিডব্লিউর শিকার হন সোহানও। শেষ স্বীকৃত ব্যাটারের বিদায়ের পর টেলেন্ডাররা লড়াই চালিয়ে যান। শেষ পর্যন্ত মাঝারি মানের পুঁজিতেই থামতে হয় বাংলাদেশকে।